ওয়ানডেতে বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটসম্যানরা ব্যর্থ হলেও প্রথম টেস্টেই ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন টপ অর্ডার ব্যাটসম্যানরা। আজ নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে মাঠে নামে বাংলাদেশ। হ্যামিল্টনে বাংলাদেশ সময় ভোর চারটায় খেলাটি শুরু হয়। প্রথম টেস্টে টস ভাগ্যকে পাশে পায়নি কাপ্তান মাহমুদুল্লাহ রিয়াদ। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় নিউজিল্যান্ডের কাপ্তান উইলিয়ামসন। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা একেবারে খারাপ করেনি দুই ওপেনার সাদমান ইসলাম ও তামিম ইকবাল। শুরু থেকেই কিউই বোলারদের দারুণভাবে খেলতে থাকেন উভয় ব্যাটসম্যান। প্রতি ওভারেই প্রায় বাউন্ডারি আদায় করে নিচ্ছিলেন দলের অভিজ্ঞ ব্যাটসম্যান তামিম। তার সাথে সমান তালে তাল দিয়ে যাচ্ছিলেন সাদমান। তবে দলীয় সাতান্ন রানে ট্রেন্ট বোল্টের দারুণ এক ডেলিভারিতে কাটা পড়েন সাদমান। বোল্টের বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে তিন চারে বত্রিশ বলে চব্বিশ রান করেন তিনি। এরপর মমিনুল ক্রিজে এসে সেট হওয়ার চেষ্টা করতে থাকেন, তবে তিনিও বেশিক্ষণ টিকতে পারেননি তামিমের সঙ্গে। দলীয় একশো একুশ রানে ব্যক্তিগত বারো রানে ওয়ালিংটনের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন মমিনুল। তবে অপর প্রান্তে বাংলাদেশের রানের চাকা সচল রেখে ছত্রিশ বলে ক্যারিয়ারের ছাব্বিশতম টেস্ট ফিফটি তুলে নেয় তামিম। শেষ খবর পাওয়া পর্যন্ত লাঞ্চ বিরতির আগে আটাশ ওভারে একশো বাইশ রানে ব্যাট করছে বাংলাদেশ। পঁচাশি বলে ছিয়াশি রান সংগ্রহ করে সেঞ্চুরির পথে রয়েছে টাইগার ওপেনার তামিম ইকবাল। তামিমের এই ইনিংসে একটি ছক্কার মার না থাকলেও রয়েছে পনেরোটি দৃষ্টিনন্দন চারের মার। তামিমকে সঙ্গ দিতে মাঠে নেমেছে মোহাম্মদ মিঠুন। বাংলাদেশ দলের আজকের স্কোয়াড: তামিম ইকবাল, সাদমান ইসলাম, মমিনুল হক, মোহাম্মদ মিঠুন, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, খালেদ আহমেদ, আবু জায়েদ ও এবাদত হোসেন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।